দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল। শনিবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে অনুষ্ঠিত হল দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সকল সদস্যরা। অনুষ্ঠানে সংস্থার সভাপতি গৌতম মিশ্র ঘোষণা করেন, আগামী পাঁচ এবং ছয়ই ডিসেম্বর দুর্লভপুরে তাদের বাৎসরিক সামাজিক অনুষ্ঠান আয়োজন করা হবে। ওই অনুষ্ঠানে গঙ্গাজলঘাটি, বড়জোড়া ও মেজিয়া ব্লকের অন্তর্গত ক্লাবগুলিকে খেলার সরঞ্জাম প্রদান করা হবে বলে জানান তিনি। তাছাড়াও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের মধ্যে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ এবং এলাকার যুবক যুবতীদের খেলাধুলার সরঞ্জাম, জ্যাকেট প্রদান করা হবে বলেও ঘোষণা করেন সভাপতি। এ বিষয়ে বিস্তারিত কি জানালেন ডিটিওএ এর সভাপতি তথা বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র, তা শুনে নিন।
আমাদের আজকে কর্মসূচি ছিল আমাদের বিজয়া প্রত্যেক বছরে নেয়, এবারেও আমাদের সাধারণ মেম্বারদেরকে নিয়ে বিজয়া হয়েছে। ওই বিজয়া উপলক্ষে আমরা অন্যান্য বছরের ন্যায় এবছরও আমরা যে বাৎসরিক অনুষ্ঠান করব, সেই এলাকা মানুষকে দ্বিতীয় থেকে নমস্কার, শুভ বিজয়া জানাচ্ছি আপনাদের সকলের মাধ্যমে। আমরা বাৎসরিক অনুষ্ঠান এবারে একটু আমরা এড করে নিয়ে এসেছি। আমাদের থার্ড উইক স্যাটারডে সানডে হতো ডিসেম্বর মাসে, সেটা আমরা ডিসেম্বর মাসে পাঁচ তারিখ শুক্রবার সোশ্যাল প্রোগ্রাম হবে দুর্লভপুর স্টেডিয়াম মাঠে, এবং সেদিন রাত্রেবেলা বিচিত্র অনুষ্ঠান হবে। ছ তারিখ শনিবারও আমরা বিচিত্র অনুষ্ঠান করব। তো আমরা এবারে এলাকা মানুষকে পনেরো হাজার শীতবস্ত্র দিচ্ছি, মেজিয়া, গুয়াহাটি, বড়জোড়া, বেলিয়াতোড় এবং শালতোড়া মিলে এই থানা এলাকায় বিভিন্ন জায়গায় আমরা ছোট ছোট করে বিভিন্ন জায়গাতে শীতবস্ত্র প্রদান করব। সাথে সাথে আমরা প্রতিবন্ধী যারা তাদেরকেও আমরা এলাকাতেই ওই জায়গাগুলোতে প্রতিবন্ধীদের দেব। আর প্রতিবন্ধী যখন অ্যাপ্লিকেশন আসবে, তো প্রতিবন্ধীদের অ্যাপ্লিকেশন দেওয়ার শেষ তারিখ হচ্ছে ছয় নভেম্বর। আর যুব সমাজ যারা মাঠমুখী করার জন্য গতবার গতবারের মতো কয়েক বছরের না এবারেও আমরা দিচ্ছি, প্রায় তিনশো পনেরোটাই ক্লাবকে আমরা খেলার সরঞ্জাম দিয়েছিলাম, ক্রিকেট, ফুটবল আর ভলিবল। এবার আমরা সাড়ে তিনশো ক্লাবকে দেবো। সচল ক্লাব হতে হবে, যারা খেলাধুলা করে রেজিস্টার্ড হতে হবে তার কোনো মানে নেই। এবং তিন হাজার যুব সমাজকে আমরা জ্যাকেট দিচ্ছি, যারা ভোরবেলা উঠে জগিং করে, মর্নিং ওয়াক করে, মাঠে প্র্যাকটিস করে, স্পোর্টসের চাকরির জন্য হোক বা যে কোনো ব্যাপারে হোক, তাদেরকেও আমরা তিন হাজার জ্যাকেট দেবো। মহিলাদেরকেও প্রায় আমরা একশো থেকে দেড়শো জ্যাকেট দেবো, মহিলারাও যারা মাঠে এরকম দৌড়ঝাঁপ করে প্র্যাকটিস করে।
আর কিছু ক্যান্সার পেশেন্টকে আমরা পাঁচ তারিখ শুক্রবার ডিসেম্বর মাসে আমরা দুর্লভপুর স্টেডিয়ামে দেবো। আর যুব সমাজকে যে অ্যাপ্লিকেশন করবে খেলাধুলার ক্ষেত্রে, তাদের লেটার প্যাডে অ্যাপ্লিকেশন করতে হবে প্রেসিডেন্ট সেক্রেটারিকে সই করে এবং ফোন নাম্বার দিয়ে। তাদের অ্যাপ্লিকেশন জমা করার লাস্ট ডেট হচ্ছে পনেরোই নভেম্বর। আর যারা প্রতিবন্ধী থাকবেন তাদেরকে দরখাস্তের সঙ্গে হ্যান্ডিক্যাপদের সার্টিফিকেটের জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং অ্যাপ্লিকেশন করতে হবে অ্যাসোসিয়েশনকে। আর যুব সমাজ যেটা অ্যাপ্লিকেশন করবে তাদের ওই গ্রামে বাড়ি হতে হবে, প্রাক্তন মাস্টার হন, রানিং হন, প্রাইমারি হাই স্কুল কলেজের প্রফেসর হন, কোনো অসুবিধা নেই। তাদেরকে একটা ফরওয়ার্ডিং লেটার করে নিয়ে আসতে হয়, এরা খেলাধুলা করে। যদি ওরকম কোনো টিচার ওই গ্রামে বাড়ি না থাকে তাহলে যে কোনো জনপ্রতিনিধিকেও একটা রেকমেন্ড করে নিয়ে আসতে হবে। আর জ্যাকেটের ক্ষেত্রে প্রতিটি ক্লাব কেউ অ্যাপ্লিকেশন করতে হবে প্রেসিডেন্ট সেক্রেটারিকে লেটার প্যাডে। আমরা প্রতিটি ক্লাবকে পনেরোটি করে আমরা জ্যাকেট দেবো পাঁচ তারিখ শুক্রবার দুর্লভপুরে মাঠে ডিসেম্বর মাসে। আমাদের এলাকা পরিধি হচ্ছে যুব সমাজদের ক্ষেত্রে জ্যাকেট, ফুটবল, ক্রিকেট এবং ভলিবলের ক্ষেত্রে গোবিন্দধাম থেকে Mejia bridge up to bridge, আর কুস্থল থেকে দেউলি দুর্লভপুর হয়ে বড়জোড়া হয়ে দুর্গা ব্যারেজ মানা পর্যন্ত, আর বেলাতো জামবেদা হয়ে বড়জোড়া পর্যন্ত। আমরা রাস্তার ধারে যে সমস্ত গ্রাম বা ফুটবল মাঠ আছে রাস্তা থেকে একটু পাশাপাশি প্রত্যেকটি জায়গায় আমরা এই খেলাধুলার সরঞ্জাম দেব। আর প্রতিবন্ধীদের আবার উল্লেখ করে দিচ্ছি, যেখানে আমরা শীতবস্ত্র দেবো সেই এলাকাতে ওনার বাড়ি হলে আমরা ওইখানে গিয়ে দিয়ে আসবো। বাকি সমস্ত কিছু যুব সমাজের যেগুলো আছে সেগুলো আমরা দুর্লভপুরের স্টেডিয়ামে পাঁচ তারিখ ডিসেম্বর মাস শুক্রবার দেবো। নমস্কার।